JS কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা আপনারা দেখেই বুঝতে পারছেন, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই কচুর শাক করার জন্য আমার ফ্রিজে দুটো মাছের মাথা ছিল, সেই মাথাটাকে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে তারপরে আমি এটাকে ভেজে তুলে নিলাম। তারপরে এখানে আমি ফোড়ন হিসাবে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাকটা জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা সময়ের ব্যাপার না, একটু কচুর শাক কাটাটা একটু চাপের, অনেক সময় হাত চুলকায়। যাই হোক, এইটা মানে রান্নাটা প্রচণ্ড একটা পুরনো রান্না এবং প্রত্যেকেরই জানা রান্না। তবুও আমি হচ্ছে কচুর শাক মানে ইলিশ মাছের মাথা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে আমি ভাপা করেছি, ইলিশ মাছের তেল ঝোল করেছি। তাই একটু মাছের মাথা যখন আছে তাই আমি কচুর শাকের রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এটার জন্য আমি আমার কাছে যে কালো কালো কচু শাকই ছিল সেই কালো কচুর শাককে আমি সিদ্ধ করে নিয়েছি। এর জন্য রঙটা একটু কালো কালো, এটা কিন্তু সবুজ রঙের শাকটা না, শাকটার রঙ ছিল কালো। যাই হোক, এই কচুর শাক কিন্তু যারা পুরনো, যারা নতুন তাদের অনেকেই হয়তো জানে না কীভাবে করতে হয়, তাদের জন্য এটা শেয়ার করা। যারা আমাদের মতো পুরনো তারা মোটামুটি সবাই জানে এই রেসিপিটা কীভাবে করতে হয়। তাই এই রান্নাটা করতে খুব একটা ঝামেলার ব্যাপার না। আর ফোড়ন হিসাবে এভাবে আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কিন্তু এটা অন্যভাবেও করা যায়, কিন্তু এটা আমি আজকে এইভাবে করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিন অন্যরকমভাবে আবার শেয়ার করব। যাই হোক, এইটা মেইন হচ্ছে যেটা, এটাকে খুব ধৈর্য ধরে এটা রসটাকে টানাতে হবে, আর কিছুই না। এইটাকে আগুনটাকে সিমে করে দিয়ে মানে শুকনো শুকনো করলেই কিন্তু এটার টেস্টটা অসাধারণ হয়ে যায়। এটা খেতে খুব ভালো লাগে, খেতেও যেমন ভালো, শরীরের পক্ষেও খুব উপকার। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই রেসিপিটা দেখবেন। আচ্ছা, আমি এর জন্য স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনিও দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করলেই কিন্তু রেডি হয়ে যাবে। তা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আপনারা রেসিপিটা দেখবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে আমার আশা রাখছি, আপনারা এটা নিশ্চয়ই আমার পাশে থাকবেন। তাই এভাবে করে আপনারা অবশ্যই এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমিও খুব ভালো আছি। নমস্কার।